আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN. সবাইকে নতুন মাসের শুভেচ্ছা জানাচ্ছি, জুলাই এক তারিখ। সো আজকে আমাদের টিকে টাইকুন গ্রুপের সকল সিনিয়র লিডার আজকে DXN বাংলাদেশ হেড অফিসে আমাদের সিএম স্যারের সাথে একসাথে হয়েছেন এবং কিছু টিপস নিয়েছেন এবং আজকে তারা চমৎকার কিছু সিদ্ধান্ত নিয়েছেন বিজনেস ডেভেলপের জন্য। সো আসলে বিজনেস যেহেতু করব, আমরা মাসের শুরুতে কিন্তু বিজনেস করব। আমরা যদি বিজনেস করব, আমরা কিন্তু একদম নতুন নতুন প্ল্যানের মাধ্যমে কিন্তু টিমটাকে উজ্জীবিত করব। সো আর এই গ্রুপকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের তোফাজ্জল স্যার, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড, নেতৃত্ব দিচ্ছেন আমাদের আব্দুল জব্বার স্যার, স্টার ডায়মন্ড। খুবই চমৎকার একটা টিম তারা তৈরি করেছেন। প্রত্যেক মাসে কিন্তু আপনার এই টিম থেকে প্রায় টেন লাখ টাকা কিন্তু কি এই মুহূর্তে টার্নওভার হচ্ছে। আমার বিশ্বাস এই টিম থেকে এক কোটি টাকা টার্নওভার হবে এবং DXN বাংলাদেশকে চমৎকার একটা সেল দিবেন। সো আমার বিশ্বাস আপনারা যারা আমাদেরকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে এবং টিকে টাইকুন গ্রুপে যারা অ্যাসোসিয়েট আছেন, আপনারা নতুন করে আরো প্ল্যান নেবেন এবং নতুন করে সিদ্ধান্ত নিয়ে আপনার কাঙ্ক্ষিত যে সাফল্য, আপনার যে position star star Robi star diamond অর্জন করবেন। সো আমি এই মুহূর্তে আমাদের তোফাজ্জল স্যারকে তার টিমের উদ্দেশ্যে এবং সকলের উদ্দেশ্যে জাস্ট দুই মিনিট কথা বলার জন্য অনুরোধ জানাবো।
অসংখ্য ধন্যবাদ আমাদের E C D E C D executive crown diamond Haider ভাইকে, যার নেতৃত্বে আসলে আমরা চলছি। তো আলহামদুলিল্লাহ, আমি সকলের উদ্দেশ্যে বলবো যে আসলে আমরা একটা ডিসিশন নিয়েছি আজকে যে আগামী এগারো তারিখ গাজীপুর স্টক পয়েন্টের উদ্যোগে এবং ড্রিম ওয়ার্ল্ড টিকে টাইকুন গ্রুপের উদ্যোগে আমরা কিন্তু একটা সেলিব্রেশন প্রোগ্রাম করতে যাচ্ছি। সেখানে চিফ গেস্ট হিসেবে থাকবেন আমাদের আহসান হায়দার ভাই এবং আমাদের ওসমান গনি আরমান ভাই। তো আমি সবাইকে বলবো যে আমরা যারা এই গ্রুপে আছি, আমরা চেষ্টা করব মাসের প্রথমে কোম্পানির যে শিডিউল, সেখানে যেন আমরা উনচল্লিশ পয়েন্ট কোয়ালিফাই হয়ে আমরা।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN. সবাইকে নতুন মাসের শুভেচ্ছা জানাচ্ছি, জুলাই এক তারিখ। সো আজকে আমাদের টিকে টাইকুন গ্রুপের সকল সিনিয়র লিডার আজকে DXN বাংলাদেশ হেড অফিসে আমাদের সিএম স্যারের সাথে একসাথে হয়েছেন এবং কিছু টিপস নিয়েছেন এবং আজকে তারা চমৎকার কিছু সিদ্ধান্ত নিয়েছেন বিজনেস ডেভেলপের জন্য। সো আসলে বিজনেস যেহেতু করব, আমরা মাসের শুরুতে কিন্তু বিজনেস করব। আমরা যদি বিজনেস করব, আমরা কিন্তু একদম নতুন নতুন প্ল্যানের মাধ্যমে কিন্তু টিমটাকে উজ্জীবিত করব। সো আর এই গ্রুপকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের তোফাজ্জল স্যার, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড, নেতৃত্ব দিচ্ছেন আমাদের আব্দুল জব্বার স্যার, স্টার ডায়মন্ড। খুবই চমৎকার একটা টিম তারা তৈরি করেছেন। প্রত্যেক মাসে কিন্তু আপনার এই টিম থেকে প্রায় টেন লাখ টাকা কিন্তু কি এই মুহূর্তে টার্নওভার হচ্ছে। আমার বিশ্বাস এই টিম থেকে এক কোটি টাকা টার্নওভার হবে এবং DXN বাংলাদেশকে চমৎকার একটা সেল দিবেন। সো আমার বিশ্বাস আপনারা যারা আমাদেরকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে এবং টিকে টাইকুন গ্রুপে যারা অ্যাসোসিয়েট আছেন, আপনারা নতুন করে আরো প্ল্যান নেবেন এবং নতুন করে সিদ্ধান্ত নিয়ে আপনার কাঙ্ক্ষিত যে সাফল্য, আপনার যে position star star Robi star diamond অর্জন করবেন। সো আমি এই মুহূর্তে আমাদের তোফাজ্জল স্যারকে তার টিমের উদ্দেশ্যে এবং সকলের উদ্দেশ্যে জাস্ট দুই মিনিট কথা বলার জন্য অনুরোধ জানাবো।
অসংখ্য ধন্যবাদ আমাদের E C D E C D executive crown diamond Haider ভাইকে, যার নেতৃত্বে আসলে আমরা চলছি। তো আলহামদুলিল্লাহ, আমি সকলের উদ্দেশ্যে বলবো যে আসলে আমরা একটা ডিসিশন নিয়েছি আজকে যে আগামী এগারো তারিখ গাজীপুর স্টক পয়েন্টের উদ্যোগে এবং ড্রিম ওয়ার্ল্ড টিকে টাইকুন গ্রুপের উদ্যোগে আমরা কিন্তু একটা সেলিব্রেশন প্রোগ্রাম করতে যাচ্ছি। সেখানে চিফ গেস্ট হিসেবে থাকবেন আমাদের আহসান হায়দার ভাই এবং আমাদের ওসমান গনি আরমান ভাই। তো আমি সবাইকে বলবো যে আমরা যারা এই গ্রুপে আছি, আমরা চেষ্টা করব মাসের প্রথমে কোম্পানির যে শিডিউল, সেখানে যেন আমরা উনচল্লিশ পয়েন্ট কোয়ালিফাই হয়ে আমরা।
জানাচ্ছি।
এবং গত মাসে আমার অ্যাসোসিয়েটে দশজন কোয়ালিফাই লিডার ছিলেন, তো তাদের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন। আমি মেসেজ দিতে চাই, DXN এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে সকল কিছু আছে, যে প্ল্যাটফর্মে সকল কিছু পাওয়া যায়, একটা মানুষের যা প্রাপ্তি জীবনের সবকিছু DXN আছে। আজকে আমি উনত্রিশ বছর ট্রেডিশনাল মার্কেটিং এর পাশাপাশি আমি DXN প্ল্যাটফর্মকে বেছে নিয়েছি। আপনাদের অডিয়েন্সকে আমি মেসেজ দিতে চাই যে আসলে DXN কি, সেটার গভীরতা যদি আপনারা ইউটিউব এবং বিভিন্ন চ্যানেলে যদি আপনারা স্টাডি করেন তাহলে পেয়ে যাবেন। আমি মেসেজ দিতে চাই, আসেন আমাদের সাথে, আসেন, বসেন, DXN নিয়ে স্টাডি করেন এবং জীবনে যদি কিছু পেতে চান DXN থেকে পাবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you, অসংখ্য ধন্যবাদ। এবং আছেন আমাদের দুজন star agent, qualify star agent, non qualify star agent, qualify star agent, এবং আমাদের মোহাম্মদপুর স্টক পয়েন্ট আমাদের আইনার ম্যাডাম, যিনি এই মাসে স্টার রুবি কমপ্লিট করবেন, কমিটেড, ওনার নিজের সাথে কমিটেড, ওনার স্বপ্নের সাথে কমিটেড। সো আমরা ওনার সাথে শুনবো জাস্ট সংক্ষেপে এক মিনিট।
ধন্যবাদ। Good morning, good morning D X N. আসলে জীবনে চলার পথ অনেক সহজ, আবার অনেক কঠিন। তবে কঠিন পথটাকে হচ্ছে সহজ করে নিতে হয়। আর DXN এমন একটা প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে পথ কিন্তু সহজ হয়ে যায়।